Good morning all my viewers. দেখুন, কন্টিনিউ তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকে সকালে আকাশ পরিষ্কার হয়ে সূর্য ওঠার পর আমার এই bougainvillea গাছগুলি কত সুন্দর দেখাচ্ছে। আপনারাই দেখুন, আগস্ট মাসের চার তারিখ আজ, বৃষ্টির জল পাওয়ার পর এই আমার নতুন গাছগুলি কত সুন্দর দেখতে লাগছে। এই সময়, এই বর্ষার সময় bougainvillea গাছের আকৃতি যদি একটু ঠিকমতো করতে চান তাহলে ডাল ছাঁটাই সঠিকভাবে করতে হবে। কেন এই সময় গাছের বৃদ্ধি খুব ভালো হয়, ডালপালার বৃদ্ধি হয়, সেই জন্য ডাল ছাঁটাইটা ঠিকভাবে যদি একটু করেন খুব সুন্দর দেখতে লাগবে গাছগুলিকে। দেখুন, তিন দিন বৃষ্টি হওয়ার পর কত সুন্দর মুখরিত হয়েছে, হয়ে উঠেছে আমার এই গাছগুলি সূর্যের আলোয়। দেখুন, গাছগুলি ফুল না দিলেও গাছ দেখেই মন ভরে যাচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। গাছগুলি বেশি দিনের না, এক বছর বা কোনো কোনো গাছ তার থেকেও কম, আট মাস এরকম হবে।